के गैरों की तरफ ध्यान गया, ले खबर जल्द के गैरों की तरफ ध्यान गया। मेरे मौला, मेरे, मेरे मौला, मेरे आका तेरे कुर्बान गया, मेरे मौला, मेरे आका तेरे कुर्बान गया, नेमतें बांटता।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। জোরে। বাস এতটুকু আসলাম। এইভাবে একটা একটা নাতের কলি দিয়ে শুধু রুমুজাত খুললে রাত যাবে, দিন আসবে, দিন যাবে, রাত আসবে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করে রেখেছি, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। শুভ সংবাদ পৃথিবীর জগতের মধ্যে, আখিরাতের মধ্যে কাদের জন্য? লাহুম মর্জা হলো আলা ইন্না আউলিয়া আল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যারা মোহসেন বান্দা, যারা নেককার বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ মুত্তাকির লেবাস পরাইয়ে দিলেন, ওদের মামলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এরকম ওলামা ও উম্মতি কা আম্বিয়া বনি ইসরাইল, এই আয়াত যখন পর্যবেক্ষণ করলাম, দেখতে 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 চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদের কাছে গেলাম, কলম পেয়ে গেলাম, সুবহানাল্লাহ। تو حسینی حسنی کیوں نہ محی الدین ہو۔ সুবহানাল্লাহ। تو حسینی حسنی کیوں نہ محی الدین ہو، اے خضر مجمع بحرین چشمہ تیرا، اے خضر مجمع بحرین چشمہ تیرا، تو ہے وہ غوث کہ ہر غوث ہے بالا تیرا، اونچے اونچوں کے سروں سے بالا تیرا۔ صلاۃ یا کیا دبے اس پہ حمایت کا ہے پنجہ تیرا،
शेर को खतरों में लाता नहीं कुत्ता तेरा, शेर को खतरों में लाता नहीं कुत्ता तेरा। सारा दुनिया। जो वली कबूल या बाद हुए या हो गए, जो वली कबूल या बाद हुए या हो गए, सब अदब रखते हैं दिल में आका तेरा।
আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। অনেক কথার মুদ্দা কথা, সাবস্টেন্স কল হলো, আমার প্রিয় রসুল করিম শাহাদাতের পূর্ব মুহূর্তে এলমে গায়েবের নোটিশ দিয়ে গেলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত মাওলা আলী, আর কেউ তোমরা পাবা না, আমার ওয়াইসুল করনীকে তোমরা দেখতে পাবা। চিহ্ন মুআয়্যান করে দিলেন, লোম দেখাই দিলেন, মানুষ হাসলে ওই জাত কান্দে, মানুষ কাঁদলে ওয়াইসুল করনী হাসে, সব পরিচয় দিয়ে দিলেন। যেতে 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 হযরত সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব, আমার মাওলা আলী, দুজনেই যখন পৌঁছে গেলেন, এদিকে নবীর নুরানি ঘাম মুবারকের খুশবু সারা করন শহরের মধ্যে, ইয়েমেনের মধ্যে। আমার প্রিয় রসুল এলান দিলেন, আবু বকর রে, ইয়েমন থেকে একটি আমার আশিকের খুশবু আসতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, এরকম বলতে নবী ঘুরাই দিতেন। আখেরি মুহূর্তে এলান দিয়ে দিলেন, ও আমার ওমর, ও আমার আলী। হযরত সিদ্দিক আকবর দাঁড়াইলেন, বসে যাও, তুমি দেখবে না। হযরত ওসমান দাঁড়াইলেন, বসে যাও, তুমি দেখবে না। আরো অনেক সাহাবী দাঁড়াইলেন, বসে যাও, তোমরা দেখবে না। আমার ওমর আর আলী দেখবে, তোমাদের দায়িত্ব হলো আমার জুব্বা মুবারক হাতে করে নিয়ে যাবা, আমার একটা সালাম বলে দেবা, আমার উম্মতের গুনাহগুলো মাফ করতে বলবা। সুবহানাল্লাহ। করানেওয়ালা করবে আল্লাহ। আমার প্রিয় রসুলের বাণী হয়ে গেল, সালাম পৌঁছাবে, আমার উম্মতের গুনাহ ক্ষমা করাইতে বলবে, আমার সালামটুকু দেবে। একদিকে নবীর আশেক, সাহাবীর যোগ্যতা ছিল, রসুলকে না দেখার কারণে ইমানি চোখ দিয়ে, কপালের চোখ দিয়ে সাহাবিয়ত পেলেন না, উলুল আজম খায়রুত তাবেঈন হয়ে গেলেন। বন্ধুরা, বন্ধুরা, নবী দেখা দিলেন না। আরো লম্বা ঘটনা, মার মামলায়, আমার নবীর প্রেমের মামলায়, এমন কতগুলো আশেক আমার নবী দেখলে জান কোরবান করে দেয়। ওই কোরবানিওয়ালাদের মধ্যে ওয়াইসুল করনী একজন। আওয়াজ দিয়ে বলুন না সুবহান, সুবহান। আরো জোরে বলবেন কেন? কেন? যেমনি ভাবে
आशिक उनका ऐसा बनो, आशिक उनका ऐसा बनो, जैसे वैसुल करनी बने, हाँ, जैसे वैसुल करनी बने। प्यारे नबी की एक दांत पर, प्यारे नबी की एक दांत पर, उनको 32 गिराना भूल गए, हाँ, भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ, भूल गए। इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ, भूल गए। याद नहीं क्या भूल गए हजरत बिलाल की वो अज़ान, हजरत बिलाल की वो अज़ान। आए अज़ां में जब नाम नबी, आए अज़ां में जब नाम नबी, गिर के पड़ने की बात भूल गए, हाँ, भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ, ভুল গए।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক নয়, দুই নয়, 32টি গুনাহে কাবিরা ছাগলের খুঁটি দিয়ে মেরে মেরে 32টি দন্দান শহীদ করে।
আমার নবীর কত বড় প্রেমিক, শুধু একটি দাঁত উহুদের ময়দানে শহীদ হওয়া, আর নবী দেখলে মামলাটা কেমন হতো বলুন দেখি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে। এই জন্য অনেক আশেক প্রেমিকরা বলে, জান্নাত চাই না, তো কি চাও? যে নবীর দুটো লাথি চাই। আরো জোরে বলেন না। হযরত ইমাম মালিক, কাবা শরীফ আর যাব না, মৃত্যুটা আমার নবীর কদমে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম মালিক, মালিকি মাযহাবের ফাউন্ডার, চার ইমামের মধ্যে একজন। কত বড় আশেকে রসুল, জীবনে কোনোদিন হুদুদে মদিনার মধ্যে জুতো নিয়ে হাঁটে নাই, পিসকরা রোড দিয়ে হাঁটে নাই। আমার নবীর কদমের উপর কদম লাগবে, জুতো নিয়ে কেমন করে নবীর কদমের উপর আবার জুতো বসাইব?
পুরাতন
দুটো হোঁট লাগাই চুমু খাইতেন। কিরে ইমাম মালিক, কেন? কাল কিয়ামতের ময়দানে আমি যদি আটকা খেয়ে যাই, মওলা আমার মাহবুবের হাত লাগা, মাহবুবের কদম লাগা, ওখানে আমি চুমু খেয়েছিলাম, আমার হোঁটের কারণে বডিটা বেঁচে যাবে। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, এরকম অসংখ্য আশেকরা ছিল কি ছিল না? এখনো আছে না নাই? চট্টগ্রামের জমিনে এখনো সেই আশেক আছে। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বললে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি বলে আমার নবী নামাজে উত্তর দেয়। কে বলেছে নবীর আশেক নাই? আশেকরা আছে বলে আমরা বেঁচে আছি। এই কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, হযরতে ওয়াইসুল করনীর মামলা দেখে যখন ওমর ইবনুল খাত্তাব, মাওলা আলী শেরে খোদা জুব্বা মোবারক নিয়ে আসলেন, পরব না, সুবহানাল্লাহ, চিহ্ন পেয়ে গেলেন, শ্বেত দাগের মতন দাগ চিহ্ন হয়ে গেল, লম্বা লোম চিহ্ন হয়ে গেল। মানুষ কান্দে হাসা, হাসলে কান্না পেয়ে গেলেন, এসে গেলেন, সালাম আরোপ করলেন, নবীর সালাম পৌঁছালেন, পাগল পারা হয়ে সালাম নিলেন, চোখের পানি নহর ছেড়ে দিলেন। জুব্বা পরব না, মওলা, তোমার নবী আমাকে জুব্বা পরতে বলেছেন, যতক্ষণ ইয়া বারি না আমার নবীর উম্মতের গুনাহ মাফ করবে না। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব, বেলায়েতের শাহিনশাহ, বেলায়েতের গভর্নর মাওলা আলী, দুইজনে দাঁড়িয়ে রইলেন। অর্ধেক যখন চলে গেল, ওরা এলহামের মধ্যে জানা হয়ে গেল। ওমর বললেন, তলোয়ার বের করো, ওয়াইসুল করনীকে উঠতে বলো। 1500 বছর পরে ওই আপনার হাজী আব্দুল হাকিম সওদাগরের বাড়ি, ওরা পাগলামি করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দেবে না, শরীয়ত মানবে না। অর্ধেক হয়ে গেল, বাকি অর্ধেক কারা জানি না। উঠতে বলো, গর্দান মেরে দেব। নাকের পানি আর সিন নিয়ে আল্লাহু আকবার করে উঠে গেলেন। আমার মওলা আলী বুঝ দিলেন, ওমর ইবনুল খাত্তাব বুঝ দিলেন, তুমি মাথা তুলো, উম্মতে মুহাম্মদীর গুনাহ আর তোমাকে ক্ষমা করাইতে হবে না। আমার ওয়াইসুল করনী এলান দিলেন, ইতিহাস সাক্ষ্য হয়ে যায়। ওমর রে, আলী রে, পাগলামি করলে, না, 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 না। আমার নবী রহমতুল্লিল আলামিন একবার কি কোরআনের আয়াত পড়ো নাই? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কান্না বরদাস্ত করতে পারছি না। আরশ কম্পন করতে আরম্ভ করলো। মাথা তুলেন, আপনি যা চাইবেন আমি খোদা তা দান করব। আপনি রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। রসুল, আপনি কি চান আমি দেব। উঠেন। উনি বলে যে উঠবো না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি করবেন? সব উম্মত এরকম বলতে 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 তাফসীরে কবির ইমাম রাজি, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন নার। আল্লাহ, ঠিক করে ফেলো, খোদার কসম করে বলছি মাওলা, জান্নাতে কদম দেব না যতক্ষণ পর্যন্ত হাজী আব্দুল হাকিম সওদাগর, হালিশহর, মুনিরনগর, বন্দর থানা, বন্দর চট্টগ্রাম, একজন উম্মত, নারী হোক পুরুষ হোক, রাতের 2টার কাঁটা 1:30টার কাঁটা পার করবে, আমার উম্মতের নারী পুরুষ হয়ে অন্য চিন্তা তারা করবে না, নবী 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 করে পাগল হবে। ওই রকম উম্মত ছেড়ে আমি জান্নাতে কদম দেব না।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
जन्नत सिजी हुई है मेरे नबी की नूर से, नबी की नूर से। जन्नत रसूल पाक की कदमों के धूल है, कदमों के धूल है, नज़ारा बहिश्त का चाहत फजूल है, जब दिल के आईने में मोहम्मद रसूल है। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বাস, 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 বাবারা, সামনে নিয়ে আসলাম। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতেও আখিরাতেও। শুধু নবীর শান নয়, আমার মুস্তাফার গোলামের শানও চলবে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। জোরে বলুন না সুবহান। এটা কি এখানকার কথা না কিয়ামতের কথা? বেকুবের গোষ্ঠীরা কোথাকার। নবী নাকি নিজেও জানে না নবীর কি হবে। আর আল্লাহ বলতে লাগলেন, "আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।" আমার নবীর শান দেখাবার জন্য আমি ময়দানে মাহশর বরপা করতে লাগলাম। তোরা হিসাব নিকাশ দিবি আর সুন্নিরা লাল ভাত খেয়ে গিয়ে দৌড় দিয়ে যাবে। ঠিক কিনা? রাগ করলেন কেউ?
না।
কি আল্লাহ খাওয়াবে না?
খাওয়াবে।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন তফসির দেখেন। আছে কেন তফসির খোলেন? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কি বলবো যে বাবা, আল্লাহু আকবার। হযরত ওয়াইসুল করনী চিৎকার দিয়ে বললেন, সুবহানাল্লাহ। আমি সংক্ষেপ এলান দিলেন, ওমর, মৌলা আলী, জি, বলছে, আমাকে তুলতে পারলেন যে, একদিন আপনি থাকবেন না, আমি থাকবো না, বেলায়েতের গভর্নর মৌলা আলী থাকবে না। খেয়াল রাখবেন, বগদাদের জমিনে, জিলান নগরে, সুবহানাল্লাহ, আরো জোরে, এমন একজন আওলাদে রাসূল পৃথিবীর জমিনে আসবে, যার বাবার নাম হবে আবু সালেহ মুসা জঙ্গি, মায়ের নাম হবে উম্মুল খায়ের ফাতেমা সানি।
যার নাম হবে, কুনিয়ত হবে আবু মুহাম্মদ, লকব হবে মাহবুবে সুবহানি, মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, দস্তগীর পীরানে পীর। জোরে বলুন না সুবহানাল্লাহ। দস্তগীর পীরানে পীর, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং এই ওমর ইবনুল খাত্তাব, এই মাওলা আলী আমাকে রদ করলেন, অর্ধেক উম্মতের দাওয়া সুযোগ দিলে পুরো শেষ করতাম, কিন্তু আমার মুনিব মাওলা আমাকে জানাই দিলেন, ওয়াইসুল করনী মুস্তফার প্রেমে পাগল, ঘোষণা দিয়ে দাও, আখেরি সময়ে শাহেনশাহে সিরিকোট, পাকিস্তানের জমিন থেকে এসে, সিরিকোট নগর থেকে এসে বাংলার জমিনে নুরানি কদম দিয়ে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস বরপা করবে। খবরদার হুঁশিয়ার, গাউসে পাকের আওলাদ শাহেনশাহে সিরিকোট হয়ে গোটা বিশ্বকে তাক লাগাই দিয়ে আমি ওয়াইসুল করনী ঘোষণা দিয়ে দিলাম, ওর নাম হবে আব্দুল কাদের, যার মামলায় হবে মহিউদ্দিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এভাবে বাবার নাম, মার নাম, দাদার নাম, নানার নাম, স্থান, প্রত্যেক কিছু বলে দিলেন। বাকি অর্ধেক নবীর উম্মতের গুনার মুক্তির দাওয়া হযরতে আব্দুল কাদেরের হাতে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলবেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে। এটার জন্য আরেকবার দাওয়াত দিয়ে আনবেন। তারপর গাউসে পাকের নিজের লেখা এই বক্তব্যটুকু আমি শুনাই দেব। তার মধ্যে একটি হলো, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তু জান্নাত, নিজের লেখা, তু জান্নাত দে বনে কারা, ও মন বদ را به دوزخ بر। تو جنت দে বনে কারা, ও من بد را به دوزخ بر، که بس باشد مرا آنجا تمنای وصال تو। দুনিয়ার জগতে কে বলতে পারবে এরকম? রসুল পাককে দেখতে গেলেন, 91 বছর বয়স, ইয়া রাসূলুল্লাহ, আগামী বছর আর থাকবো কিনা জানি না, একটু দেখা দেন তো। সুবহানাল্লাহ। আমার রসুল পাক অগত্যা দেখা দিতে বাধ্য হলেন। আব্দুল কাদের, রসুল, আপনার চোখে পানি কেন? সুবহানাল্লাহ। চোখে পানি কেন মানে? তোমাকে বললে কি আমার দুঃখ যাবে, সুখ আসবে? আব্দুল কাদের হু হু করে কান্না দিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুজাহানের বাদশার চোখে পানি থাকবে, আর বাদশার গোলামি করে আওলাদে রসুল হয়ে আমি আব্দুল কাদের এখান থেকে ফিরে যাব না।
আমাকে একটি দায়িত্ব দিন। আব্দুল কাদের, তুমি পারবে না? ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা দিলাম, এক্ষুনি মুনিবের সাথে কথা বলবো, কাবা শরীফের গিলাফ ছিঁড়ে ফেলবো। আমি আব্দুল কাদের 91 বছরের যত ইবাদত কোরবান করে দেব, আমার মুনিবের সাথে কথা বলবো। আল্লাহ, আমার মুস্তফার মুখে হাসি ফুটাই দাও। একজন গুনাহগার উম্মত তুমি রাখতে পারবা না। আমার মুনিব মওলা এলান দিল, আব্দুল কাদের, গিলাফ ছেড়ে দাও। আব্দুল কাদের, ওয়াদা দিলাম, এইভাবে নয়, তোমাকে যারা মহব্বত করবে, তোমার ভালোবাসা যাদের অন্তরে থাকবে, সুবহানাল্লাহ বলেন না। ও হালিশহরবাসীরা, বন্দর চট্টগ্রামবাসীরা, 37 নম্বর ওয়ার্ডবাসীরা, মনিরনগরবাসীরা, ঈমান তাজা করে নিন। আমার মুনিব মওলা আব্দুল কাদের রে, ওয়াদা দিলাম, যারা তোমার 11ই পড়বে, 12ই পড়বে, গাউসিয়া শরীফ পড়বে, গাউসে পাকের প্রেম ভালোবাসা অন্তরে রাখবে, আমার মুস্তফার প্রেমের কারণে, তোমার সাহসিকতার কারণে আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম। এলহাম করতে লাগলেন, আব্দুল কাদের, তোমার অন্তরে ভালোবাসা যদি কারো আমার উম্মতের মুহাম্মদীর থাকে, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, ওই বান্দাকে কলমা পড়ার সুযোগ দেব, তওবা কবুল করব।
শাহেনশাহ সিরিকোটের গোলাম অল খুশি অইন না বেটা? ওমা কেনা বড় গরি হন না।
মুসিবতে পড়ে আমরা ডাকি।